الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. وقال الله تبارك وتعالى في موضع آخر: وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। যাবতীয় প্রশংসা, স্তব, স্তুতি মহামহিম আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে, অতঃপর তিনার প্রেরিত নবী সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণন দরুদ ও সালামে বর্ষিত হোক। আমরা সকলেই বলি আমিন। অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা রাখার চেষ্টা করব সময় সাপেক্ষে। এর জন্য আপনাদের সামনে কোরআন শরীফের সূরা বানি ইসরাইল, আরেকটি নাম আছে এই সূরা, সূরাতুল ইসরা। তো এই সূরার মধ্যে থেকে তেরো নম্বর আয়াত আমি পড়ে শুনিয়েছি। খুব তাড়াহুড়ো করে কিছু কথা আমি বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদের সমস্ত সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন এবং ঘোষণা করেছেন। আমাদের শারীরিক পরিকাঠামো অনেক দুর্বল, আমাদের সাহসের দিক থেকে আমরা অতীব দুর্বল, আমরা শক্তির দিক থেকেও আমরা অতীব দুর্বল। সাহস, শক্তি এবং দৈহিক পরিকাঠামোর দিক থেকে অনেক জীব, অনেক মখলুক আমাদের চাইতে অনেকটাই শক্ত আছে, অনেকটাই অগ্রগামী আছে, আমরা পিছিয়ে রয়েছি। এর ব্যাখ্যা বিশ্লেষণে অনেক কথা আসবে, সেটা আমি রেখে দিলাম। তবে আল্লাহ তাআলা আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা করলেন, এমন কি জিনিস আমাদের মধ্যে আছে, কেন আমরা আশরাফুল মাখলুকাত হইলাম?
এমন কি যোগ্যতা আমাদের মধ্যে আছে? আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমন একটা যোগ্যতা দিয়েছেন যে যোগ্যতা অন্যান্য মাখলুকের মধ্যে নাই। সেটা হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা বোধ ক্ষমতা দিয়েছেন। আমরা চোখে দেখি, কানে শুনি, তারপর সেটাকে আমরা অন্তরের কাছে নিয়ে যাই, আমরা সেটা মূল্যায়ন করতে পারি কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, কোনটা ভালো জিনিস, কোনটা খারাপ জিনিস। এই মূল্যায়নের ক্ষমতাটা আল্লাহ তাআলা আমাদেরকেই দিয়েছেন, যার কারণে স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে আমরা কেউ ডাক্তার হয়েছি, কেউ প্রফেসর ইঞ্জিনিয়ার হয়েছি, কেউ মাস্টার হয়েছি, কেউ মৌলভী মাওলানা মুফতি কারি হাফেজ তৈরি হয়েছি। এই যোগ্যতাটা অন্য মাখলুকের মধ্যে আল্লাহ তাআলা দেননি, মানুষকেই দিয়েছেন। যার জন্য আমাদের এই যোগ্যতাকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাপন করতে হবে। এই যোগ্যতা বিবেচনা করে আমাদের নেকি করতে হবে, ভালো কাজ করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, খারাপ কাজ থেকে বাঁচতে হবে। এটাই হচ্ছে উপদেশ আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়াতে এতগুলো মানুষ, কেউ ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে, কেউ নেকির কাজ করে, কেউ গুনাহের কাজ করে, কেউ মানুষের সঙ্গে ভালো আচরণ করে, কেউ খারাপ আচরণ করে, কেউ জীবজন্তুর সঙ্গে ভালো ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, কেউ নেকি করে, কেউ গুনাহ করে, কেউ আরও বিভিন্ন রকমের অন্যায় কাজ করে, কেউ নামাজ পড়ে, কেউ রোজা করে, আবার কেউ দেখা যায় যে রমজান মাসে রান্না করে খায়, আর কেউ দেখা যায় আরও বিভিন্ন রকমের অন্যায় কর্মের সঙ্গে লিপ্ত থাকে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক মানুষের গ্রীবা দেশে প্রত্যেক মানুষের গলায় আমি তাদের আমলগুলোকে আমি ঝুলিয়ে রেখেছি, তাদের আমলগুলোকে আমি ঝুলন্ত অবস্থায় রেখেছি। প্রত্যেক মানুষ সে ভালো কাজ করে, খারাপ কাজ করে, তার এই আমলগুলো তার সঙ্গে আমি সংযুক্ত করে দিয়েছি। যেমনভাবে একটা মানুষ কোনো অপরাধ করলে তার গলায় জুতার মালা দিয়ে দেওয়া হয়, কেউ ভালো কাজ করলে তাকে ফুলের মালা দেওয়া হয়। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, আমি তুমি যে ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, সেইগুলো আমি তোমার গলায় ঝুলিয়ে দিয়েছি। তুমি যতদিন বেঁচে থাকবে তোমাকে এই আমলের ব্যাগ, আমলের বোঝা তোমাকে বহন করে নিয়ে বেড়াতে হবে। প্রত্যেক মানুষের গলায় আল্লাহ তাআলা ঝুলিয়ে দিয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, যখন তোমার জীবনের শেষ ঘটে যাবে, তোমার জীবনের যখন সমাপনে ঘটে যাবে, মালাকুল মউত এসে তোমার রূহখানা বের করে নিয়ে আল্লাহর কাছে জমা করে দিবে। আর হাসরের ময়দানে তুমি যখন উঠবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া নুখরিজ লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। আল্লাহ তাআলা বলছেন, হাসরের ময়দানে যখন তুমি উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি বিচার আসনে বসবো আর তুমি থাকবে আমার সামনে, তুমি আসামের কাঠগড়ায়, আমি তোমার সামনে তোমার আমল নামার যে খাতা আমি ঝুলিয়ে রেখেছিলাম, তোমার গলার উপরে যে আমি আমল নামা ঝুলিয়ে রেখেছিলাম, সেই আমল নামাকে হাসরের ময়দানে আমি বের করব আর বাহির করে আমি তোমার সামনে ফেলে দিব। কেমন অবস্থায় পাবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়ালকাহু মানসুরা, তোমার গলায় যে ঝুলানো ছিল সেই আমল নামা তোমার সামনে যখন আমি রাখবো, তখন সেটা তুমি প্রকাশ্যভাবে তুমি পাবে, সেটা উন্মুক্ত অবস্থায় পাবে। এমন হবে না যে তুমি মনে করছো এই কাজটা করেছি আল্লাহ রাব্বুল আলামিন আর নেকি কই, এই গুনাহটা কেন লেখা হলো, এটা আমি গুনাহ করিনি। এইভাবে আল্লাহর কাছে আপনি প্রশ্ন করবেন, জানতে চাইবেন, এমন কোনো অবকাশ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাব ইয়ালকাহু মানসুরা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা যখন খুলবেন, যেই দিন আমলনামা বাহির করে দিবেন, সেই দিন আপনি দেখতে পাবেন আপনার সমস্ত কিছুই রয়েছে। কিভাবে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন আপনার আমল? আল্লাহ তাআলা বলছেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলছেন কেরামান কাতিবিন, আপনার কাছে যে দুইজন ফেরেশতা আছে তাকে কেরামান কাতিবিন বলা হয়। আপনার বাপের কাছে যে ফেরেশতা আছে তাকেও কেরামান কাতিবিন বলা হয়। আপনার ছেলের কাছে যে দুইজন ফেরেশতা রয়েছে তাকেও কেরামান কাতিবিন বলা হয়। যতগুলো মানুষ বিগত হয়ে গেছে আর যতগুলো মানুষ দুনিয়াতে বিদ্যমান আছে আর ভবিষ্যতে যতগুলো মানুষ আসবে, সমস্ত মানুষের আমল লেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন করে ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। সমস্ত ফেরেশতাকে একসঙ্গে বলা হয় কেরামান কাতিবিন। এমন নয় যে আপনার কাছে ফেরেশতা আছে, এর নাম কেরামান, এর নাম কাতিবিন, এরকম নয়। দুনিয়ার সমস্ত মানুষের যত আমল নামা লেখার ফেরেশতা আছে সবকে একসঙ্গে আল্লাহ তাআলা বলছেন কেরামান কাতিবিন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি মনে করছো আমি অন্ধকারে ঘরের ভিতরে ব্যভিচার করে নিলাম, কেউ জানে না। আপনি মনে করছেন আমি রমজান মাসে দিনের বেলায় আমি ঘরের ভিতরে খাবার খেয়ে নিলাম, কেউ জানে না। আপনি মনে করছেন আমি নদীতে কিংবা পুকুরে ডুব দিয়ে আমি রমজান মাসে পানি পান করে নিলাম, আমি আমার রোজাকে ভঙ্গ করে দিলাম, কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়ালামুনা মা তাফআলুন, আমার ফেরেশতা তুমি নদীতে গেলেও সেখানে থাকবে, তুমি ব্যভিচারে যখন ঢুকলে তখনও আমার ফেরেশতা থাকবে, তুমি যখন ঘরের ভিতরে তুমি পাউরুটি খাবে তখনও আমার ফেরেশতা থাকবে। ইয়ালামুনা মা তাফআলুন, তুমি গোপনে কাজ করো, প্রকাশ্যে কাজ করো, তুমি যেমনভাবে আমল করো না কেন সমস্ত আমলগুলো তোমার ওই ফেরেশতারা লিখে রাখবে। আপনি তাকে ফাঁকি দিতে পারবেন না, ফাঁকি দেওয়ার উপায় নাই। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারে লাফি সিজ্জিন, যে সমস্ত লোকেরা ভালো কাজ করে না, খারাপ কাজ করে, গুনার কাজ করে, বিভিন্ন রকমের অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকে, তাদের আমলগুলো তাদের অন্যায় অত্যাচারের, তাদের ব্যভিচারের, তাদের রোজা ভঙ্গ করার, তাদের নামাজ ছেড়ে দেওয়ার যত খারাপ কাজ আছে, যত সুদখোরি মদখোরির আমল রয়েছে, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারে লাফি সিজ্জিন, ওইগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিজ্জিনে সংরক্ষিত থাকে।
যখনই আমার মৃত্যু ঘটে গেল, যখনই আপনার মৃত্যু ঘটে গেল, তখনই ফেরেশতারা নিয়ে গিয়ে আমল নামা আল্লাহর কাছে এন্ট্রি করিয়ে দেয়। তারপরে ওই আমল নামাটাকে যদি যে গুনহা লেখা থাকে সেই গুনহার খাতাটাকে সিজ্জিনে পাঠিয়ে দেওয়া হয়। সিজ্জিন মানে সাত জমিন ভেদ করে ওর নিচে সিজ্জিন আছে। আকাশ যেমন আছে, সাত আকাশ ভেদ করে আল্লাহর আরশে আজিম আছে, ওখানে ইল্লিন আছে, তেমনি জমিনের নিচে সাত জমিন ভেদ করে নিচে গিয়ে সিজ্জিন আছে। সিজ্জিনে রাখা হয় খারাপ আমলগুলো। আর আপনি মারা গেলেন, আপনি যদি মুত্তাকি হন, আপনি ভালো লোক হন, আপনার যদি সৎকর্ম থাকে, ভালো আমল থাকে, আপনার নেকি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারে লাফি ইল্লিয়িন। আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত লোকেরা ভালো কর্ম করে দুনিয়া থেকে বিদায় হবে, ওই সমস্ত মানুষগুলোর আমলগুলো কোথায় থাকে? বলা হচ্ছে আবরারে লাফি ইল্লিয়িন, তাদের ভালো আমলগুলো, তাদের ভালো কাজের নেকিগুলো ইল্লিয়িনে লেখা থাকে, ইল্লিয়িনে সংরক্ষণ করা হয়, সেখান থেকে নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আমল নামা হাশরের ময়দানে আল্লাহ তাআলা হাজির করবেন এবং বলবেন, ইকরা কিতাবাকা ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলছেন, হাশরের ময়দানে আমি আমল নামাটা তার সামনে রেখে দিব আর তাকে বলবো, তোমার কেতাব তুমি পড়ে নাও, তোমার আমল নামা তুমি পড়ে তুমি নিজেই বুঝে নাও। এর জন্য তোমাকে বোঝাবার কোনো মাস্টার লাগবে না, এখানে বোঝাবার জন্য কোনো শিক্ষিত লোকের প্রয়োজন নাই। আপনি বলবেন যে মাওলানা সাহেব, আরবিতে যদি লেখা থাকে তা আমি তো মাওলানা হইনি, আমি তো আরবি পড়তে পারবো না। ইংরেজিতে যদি লেখা থাকে তো আমি তো ইংরেজিতে পিএইচডি করিনি। যদি ফার্সিতে লেখা থাকে তো আমি তো ফার্সি জানি না। তাহলে এই কেতাব পড়তে তো আমার বেটাকে দরকার হবে, গাঁয়ের মাস্টারকে দরকার হবে। একটা চিঠি আসতে গেলে ইংরেজিতে যখন চিঠি এলো তখন বলছে চ মাস্টার সাহেবের কাছে, মাস্টার সাহেব এটা পড়েন তো, দিয়ে বলে দেন তো এতে কি লেখা আছে।
তো হাশরের ময়দানে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়াকাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলছেন, আমি সামনে থাকবো আল্লাহ রাব্বুল আলামিন, আর আমার সামনে তুমি দাঁড়িয়ে থাকবে, তোমার সামনে আমল নামা রাখা হবে। এই আমল নামা বোঝার জন্য তুমি আর আমি এই দুইজনেই যথেষ্ট, এর মাঝে তৃতীয় পক্ষ কারো প্রয়োজন হবে না, কারো দরকার হবে না। কিভাবে আমল নামা যখন ফেলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া উজিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যেমনই আমল নামা সামনে ফেলে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাশরের ময়দানে তোমরা যতগুলো মানুষ থাকবে, এই মানুষগুলো তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, সেদিন তোমরা দেখতে পাবে ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। হাশরের ময়দানে তাদের আমল নামা দেখে তারা আতঙ্কিত হয়ে পড়বে, তারা ঘাবড়ে যাবে, তারা নিরাশ হয়ে পড়বে। কারা? যারা গুনাহগার লোক। গুনাহগার লোকেরা ওরা বলবে, নবী তো বলেছিলেন যে আমল নামা থাকবে, আমলের হিসাব দিতে হবে। ইমাম সাহেব মাওলানা সাহেব তো বলেছিলেন, তোমরা যে আমল করছো এই আমলগুলো নষ্ট হয়ে যায়নি, সব লেখা থাকবে, আমল নামা থাকবে। আমল নামা তো সামনে হাজির হয়ে গেল এখন, তো এখন কি হবে, এখন কি হবে? তখন ওই সমস্ত লোকেরা আফসোস করে বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই সমস্ত গুনাহগার লোকেরা বলবে, আজকে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হলো, আর আমল নামা আমার সামনে হাজির করা হয়েছে, আমি আসামি হয়ে দাঁড়িয়ে আছি, জড়সড় হয়ে ভয়া আতঙ্কিত হইয়া। এই অবস্থার সম্মুখীন হওয়ার আগেই যদি আল্লাহ আমাকে মাটি করে দিতেন, যদি মাটিতে মিশিয়ে দিতেন, তাহলে আমার ভাগ্য ভালো হইতো। আমি হতভাগা হয়ে গেলাম, আমি অভাগা হয়ে গেলাম, আমি দুর্ভাগা হয়ে গেলাম। হায় আফসোস আমার, আমি কেন এইরকম আমল করে আল্লাহর সামনে হাজির হইলাম।
কেনই বা ভালো কাজ করলাম না, কেন গুনাহাতে জীবনটাকে পূর্ণ করে হাজির হইলাম, এইভাবে আফসোস করবে তার। তারপরে আবার বলছেন আতঙ্কিত কেন হয়ে গেলাম? আল্লাহ তাআলা বলছেন মা লিহাযাল কিতাবা লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন আমলনামা আমার সামনে রাখা হইল যার মধ্যে আমি দেখছি ছোট গুনাহ বাদ পড়েনি, বড় গুনাহ বাদ পড়েনি, ছোট নেকি বাদ পড়েনি, বড় নেকি বাদ পড়েনি, সমস্ত কিছু ইল্লা আহসাহা, আল্লাহ তাআলা হিসাব হিসাব করে লিখে রেখেছেন। আজকে আমি দেখতে পাচ্ছি ছোট ছোট আমলের গুনাহ ছোট হয়ে আছে, বড় আমলের নেকি বড় হয়ে আছে। এইরকম ভাবে না ছোট বড় হয়ে গেছে, না বড় আমলের নেকি ছোট হয়ে গেছে, এইরকম কিছু হয়নি। আল্লাহ তাআলা সমস্ত হিসাব করে লিখে রেখেছেন, যতটা নেকি পাওয়া দরকার ততটাই নেকি আছে, যতটা গুনহার প্রতিশ্রুতি দিয়েছিলেন ততটাই লেখা রয়েছে। এই আমল নামা আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে, হাসরের ময়দানে আল্লাহ বের করবেন। তারপরে বলছেন ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরান ওয়া ওয়াজাদু, সেই দিন প্রত্যেক মানুষ তাদের আমলগুলো পেয়ে যাবে উপস্থিত অবস্থায় চোখের সামনে, কোনোটা কোনো দিকে হারিয়ে যায়নি। লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। ছোট জান্নাত পাওয়ার কথা বড় জান্নাত দিয়ে দিবেন, এটাও জুলুম। আর ছোট জাহান্নাম পাওয়ার কথা বড় জাহান্নাম দিয়ে দিবেন, এটাও জুলুম। যার জন্য তার আমল অনুযায়ী যার যেমন জান্নাত জাহান্নাম স্থির হবে সেটাই আল্লাহ তাআলা দিবেন, এখানে কম বেশি করা হবে না, কোনো জুলুম করা হবে না। তারপরে আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ ওয়ায়ুনাব্বাউল ইনসানু ইয়াওমান বিমা কদামা আখারা, আল্লাহ তাআলা বলছেন সেই দিন প্রত্যেকটা মানুষ তাদের জীবনের যতগুলো আমল করেছে এই দুনিয়াতে এখনো বেঁচে আছে, আর এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তাদের যে আমলগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের সমস্ত আমল আগের আর পিছে জেনে বুঝে তোমরা দুনিয়াতে কাজ করো আর আগামী জীবনকে সুন্দর করে নাও, তোমাদের জীবনকে রঙিন করে নাও, তোমাদের জীবনকে সৎকর্মে ভরপুর করে কবরে যাও, তাহলেই তুমি মুক্তি পাবে। আর আমল নামার উপরে হাত চালাবার কিছু উপায় নাই। আজকে দুনিয়াতে বিপদে পড়লে ফোন করে দিলাম, এই হামিদ আয় তোরে, এরা আমাকে বেঁধে রেখেছে, একবার সঙ্গে সঙ্গে দশটা লাঠি নিয়ে চলে এলো। কিন্তু হাসরের ময়দানে ওই লাঠি ডান্ডা কাজ চলবে না। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ইয়াউমা তুবলা সারাইরু ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে যখন তোমার আমল নামাগুলো, তোমার নামাজের নেকিগুলো, তোমার রোজার নেকিগুলো যখন আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন কোনো নামাজের মধ্যে আপনার ছাদা আছে নাকি, ফুটো আছে নাকি। যেমনভাবে আমরা টাকাগুলো দেখি, আমরা কোনো কিছু কিনতে গেলে আমরা যেমন দেখি কানা বেগুন আছে এটা বাদ দিয়ে দাও, এটা পচা আছে এটা বাদ দিয়ে দাও, এটা পোকা খাওয়া আছে, পাখি খাওয়া আছে এটা বাদ দিয়ে দাও, এই টাকাটা ছাদা আছে বাদ দিয়ে দাও, এটা জোড়া লাগা আছে এটা পাল্টে দাও। এইরকমভাবে যেমন আমরা পরীক্ষা নিরীক্ষা করি, হাসরের ময়দানে রাব্বুল আলামিন যখন আপনার আমল নামা থেকে নেকিগুলো যখন পরীক্ষা করে করে যখন আপনার ত্রুটি বের হয়ে যাবে, এই নামাজের মধ্যে রিয়াকারি ছিল, লোক দেখানো ছিল, এই আমল বাদ দিয়ে দাও। রোজার মধ্যে রিয়াকারি ছিল, এটা বাদ দিয়ে দাও। আর এই আমলের মধ্যে শিরকের গন্ধ ছিল, এটা বাদ দিয়ে দাও। আল্লাহ যখন বাদ দিয়ে দিবেন তখন ইয়াউমা তুবলা সারাইর, যখন আল্লাহ তাআলা একটা একটা করে বাদ দিয়ে দিবেন, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, তখন আপনার কোনো এমন লোক থাকবে না, কারো ক্ষমতা থাকবে না যে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে সামান্য ফুটা আছে, ছাদা আছে, আল্লাহ এই আমলটা আপনি চালিয়ে নেই। এমন কোনো ব্যক্তি আপনার থাকবে না যে সামান্য নেকির কারণে আমার বাপ জাহান্নামে চলে গেল, কি আমার ভাই জাহান্নামে চলে যাচ্ছে, আমার মা জাহান্নামে চলে যাচ্ছে। মা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, এবং আমার নেকিগুলো আপনি অতটুকু নিয়ে ওকে জান্নাতবাসী করে দেন, এইরকম উদার হৃদয়ে সাহায্য করার কেউ থাকবে না।
সুতরাং আমরা এখনও বেঁচে আছি, আগামী জীবনটাকে দেখে আপনাকে চলতে হবে। তা আগামী জীবনটাকে সংশোধন করেন, কাঁদেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করে আপনাকে পুত পবিত্র করে নিতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুবুঝ সুবুদ্ধি দান করেন। আমরা সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম।